লন আপনি করে আজকে একটা জিনিস দেখাই, কি বিয়ার গেরা উড়াই না দুই হত্তিনেরে দেখাই, তারা কি কয়। প্রথমটারে দেখেন।
আমাকে যদি বিয়ে করতে চাও, তোমার 10টা বাড়ি থাকতে হবে, 5টা গাড়ির মালিক হতে হবে, আমাকে আইফোন 16 প্রো ম্যাক্স কিনে দিতে হবে অনেকগুলা।
আরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, চিন্তা করে দেখছেন, 10-12টা বাড়ি লাগবো, গাড়ি লাগবো, আবার বললে 16 Pro Max মোবাইলও লাগবো, আইফোন। হ্যাঁ, আরে বাবা রে বাবা রে বাবা রে, মানে মনটাই চাই কইতাম যে তোমারে যে বিয়া করবো এত এত 10টা বাড়ি দিয়া, তোমার কয়টা বাড়ি আছে? তোমার বাড়ি আছে কয়টা যে তোমারে 10টা বাড়িওয়ালা বেড়াইয়া তোমারে বিয়া করবো? আর তুমি কি অনেক দেরি বিয়ার কাম হেঁটে সারা এখনো আছো? হ্যাঁ, বাবারে বাবারে, চিন্তা করে দেখছেন, 10টা 12টা বাড়িওয়ালা, গাড়িওয়ালা, আবার 16ওয়ালা, আবার একটা না অনেকগুলা দিতে হইবো, অনেকগুলা। মা মা গো মা গো মা, কেডা আছে না 10 বাড়িওয়ালার মালিক? আমরা তো অন্য সোনের ঘর থাই, সোনের ঘর বলতে বাঁশের বেড়া থাই। হ্যাঁ, আর হেতিরে বিয়া করার লাগবো 10টা বাড়িওয়ালা, ওই যে কাগজ দা বা বেড়া বানায়া দিলে হিমন 10টা বানাইলে হইতো না, এটা বিয়া ববি নি, ববি নিল সিনাল। খালি তাই না, আরো একজন রে দেখাই, বড় লোকি বিয়ার গেরা হলি আরেক সিনাল রে দেখাইলন।
আমি যাকে বিয়ে করবো তার মাসিক ইনকাম কম নিম্নে 2-3 লাখ তো থাকাই লাগবে। এরকম হলে হবে, না হলে হবে না। না না, কম হলে তো ডেফিনেটলি চলবে না।
আরে বাবা রে বাবা রে, যে না আঙ্গের চেয়ারা, আবার নাম লাগাইছো পেয়ারা। হ্যাঁ, তোমার মাসে 2-3 লাখ টাকা ইনকাম করবো, মন বেড়াই বিয়া করবো কে? ফার্স্টে দেয় এক বিরা ফানাই না খাওয়াইলে হইতো না, তুমি দিয়ে আবার ফানও খাও। হ্যাঁ, মা গো মা, মা গো মা, মা গো মা, যারা বিদেশ তাই হ্যাঁ তো মাসে 2-3 লাখ টাকা নাই, আর হেরে বেলে দেশও থাইকা মনে করো 2 লাখ দিয়া 3 লাখ টাকা ওলা জামাই হেল লাগবো, হেরে বিয়া করতে হইব। কে 2 লাখ 3 লাখ টাকা ওলা বেড়ারা তোরে বিয়া করবো কিন লিখা? নাইকে দি কিনা লই পারবো, নাইকে কিনা আনন লাগতো না, নাইকে শুনলে সেল চালাই আইয়া পড়বো। আর তুই যে নাইকা নাইকা তেমনে মানে বলে সরম লজ্জা বলতে নাই। 2 লাখ টাকা মাসে ইনকাম, কই যে 2 লাখ টাকা কোনো সময় গুইনা দেখছস, কাউন্ট করে দেখছস কত, কয় হাজারে 2 লাখ টাকা হয়, কয়টা নোটে 2 লাখ টাকা হয়? আবার চিন্তা করেন, আরো একটা হের আরো একটা কথা শুনাই, এই 2 নম্বর বড় লোকি বিয়ার গেরাউলি হতিনের আরো একটা কথা শুনেন।
আমার জীবনে কমসে কম 6 থেকে 7 8টা প্রেম করা হয়েছে বা আরো বেশি, অগণিত। অবশ্যই স্বাস্থ্যকর, যতবার প্রেমে পড়বো ততবার মন ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে।
মা গো মা, মা গো মা, খাইয়া লাইছে। 6-7টা ফ্যাম করার পরও তুমি আবার 2 লাখ টাকা ইনকাম করা বেটারে খুঁজো। আবার ফ্যাম করা বলে স্বাস্থ্যের জন্য উপকার। ফ্যাম কি স্বাস্থ্যের উপর দিয়ে করছিলানি? ও বাউস তিলাও সিনাল, সিনালের ঘরে সিনাল, সিনালে কয় ফ্যাম করা বলে স্বাস্থ্যের লেগে উপকার। শুনছেন নি কথা? ফ্যামটা কি শরীরের উপর দিয়ে গেছিল নি যে স্বাস্থ্যের জন্য উপকার? হুতি নাই ঘর দেশের মধ্যে মনে করে যে মানুষ না খাই মরেছে তো জায়গায়, তাই এক একজন খুঁজে 10-12টা বাড়িওয়ালা, গাড়িওয়ালা, আইফোন আবার একটা না অনেকগুলা। আবার আরেকটাই কয় 2 লাখ 3 লাখ টাকা ইনকাম করবো প্রত্যেক মাসে। তোর মাস কয়দিনে হয়? সাড়ে এক বছরে মনে হয় তোর একটা মাস হয় না? এর লেগে তুই কইতে পারছস। মূর্খ সিনালের ঘরে সিনালেরা, সিনালের জাতেরা 2 লাখ টাকা জীবনে সই দেখছেন না? আরেক বেড়ায় বলে মাসে ইনকাম করে লেব 2 লাখ টাকা, সেই বেড়ায় আবার আইয়া তাইরে বিয়া করবো। সিনালের জাতেরা। মুসিও ওই যে রাস্তার পাশে বইয়া বইয়া মুসি জুতা সেলাই করে না, এমনি টং টং করে জুতা সেলাই করে, হেডিও তোরে বিয়া করবো কিনা সন্দেহ আছে। একটা ব্যান গাড়িওয়ালাই তোরে বিয়া করবো কিনা সন্দেহ আছে। কে লেগা তোর যেই রুচি, তোর যেই চেহারা আর তোর যেই চাহিদা, ব্যান গাড়িওয়ালাই যদি তোরে বিয়া করে দিন রাত 2 লাখ টাকা না কিলগুতানি খাইবি, কিলগুতানি। যেই নাঙ্গের চেহারা আবার নাম রাখছে ফিয়ারা। আপনারা কিছু কইন নে, আমার আর কিছু কন লাগতো না। তাই করে বিয়ার বড় লোকে বিয়ার গেরা হচ্ছে।